আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটা হচ্ছে W-Coin নিয়ে। তোমাদের মাঝে আমি W কয়েনটা শেয়ার করেছিলাম, যারা জয়েন করোনি তারা দ্রুত জয়েন করে নেবে আজকের ভিডিও দেখে। আর W কয়েনের যে আপডেটগুলো সেটা বলে দিচ্ছি আজকে। দেখো, তারা এই মাসের মানে অক্টোবর মাসের 27 তারিখে স্ন্যাপশট নেবে। স্ন্যাপশট মানে হচ্ছে তুমি 27 তারিখ আগ পর্যন্ত যত কয়েন ইনকাম করছো সেগুলোর একটা রেকর্ড বা স্ক্রিনশট যেটা আমরা বলি সেটা তারা নিয়ে নেবে। তুমি 27 তারিখের পরে যদি মাইনিং করার সুযোগও পাও সেটা তোমার এই এখানে ক্যালকুলেশনে কাউন্ট হবে না। তো স্ন্যাপশট ওইটাই তারা হিসাব করার জন্য স্ন্যাপশট তুলে নেয়। তো স্ন্যাপশট মিনস হচ্ছে স্ক্রিনশট আর কি, যেটা বুঝাও তোমরা আর কি। যাই হোক, তো 27 তারিখ পর্যন্ত সময় পাচ্ছ এখানে মাইনিং করার। আর এখানে কিছু ক্রাইটেরিয়া দিয়েছে যারা আগে থেকে কাজ করছো এবং এখন জেনে নাও যে তোমাদের এখানে এলিজিবল হওয়ার জন্য কি কি লাগবে। আমি এখানে কিন্তু তোমাদেরকে পোস্ট সহ আপডেটটা জানিয়ে দিয়েছিলাম। দেখো এখানে তারা কিছু বলছে যে তোমার টোন যে ওয়ালেটটা আছে, টন কিপার ওয়ালেটটা, ওইটা কানেক্ট করা থাকা লাগবে। আচ্ছা, তারপরে 10 দিনের টাস্ক কমপ্লিট করা লাগবে। মানে ধরো লিস্টিং হচ্ছে তার আগে থেকে যে 10 দিনের যত টাস্কই আসুক সেটা তোমরা কমপ্লিট করে নেবে। আর একটা কথা, এখানে তোমাকে অবশ্যই 10টা টাস্ক কমপ্লিট করাই লাগবে, নাহলে তুমি এলিজিবল হবে না। আর এখানে তোমার অ্যাক্টিভিটি রেগুলার থাকা লাগবে, প্রতিদিন একবার করে হলেও তুমি ঢোকার চেষ্টা করবে। আর আর একটা টাস্ক আছে, তোমাদের প্রত্যেকটা মাইনারেরই 10টা স্টেক করা লাগবে। স্টেকটা কি আমি ভিতরে যেয়ে বোঝাচ্ছি, মানে 10টা স্টেক কমপ্লিট করা লাগবে, না হলে তোমরা এলিজিবল হবে না। আচ্ছা, আমি এখন ডাব্লু কয়েনে চলে যাচ্ছি, এখান থেকে আমি বুঝিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবা, সব বটের মতনই সেম। তো আমি যেই বিষয়গুলো দেখাবো সেগুলো হচ্ছে, তোমরা প্রথমে এই যে এখানে টাস্ক লেখা আছে, টাস্কে ক্লিক করে দিবা। টাস্কে ক্লিক করার পরে দেখো অ্যাক্টিভ যেখানে লেখা আছে, এই যে অ্যাক্টিভ, এখানে সব নতুন নতুন টাস্ক এবং সব টাস্ক এখানে আসে, তো এখান থেকে কমপ্লিট করতে হয়। আর এই যে কমপ্লিট লেখা, কমপ্লিটে দেখতে পাবা তুমি কয়টা টাস্ক কমপ্লিট করে রাখছো। তো এখানে বেশি টাস্ক নাই, এখানে বেশি টাস্ক আসেও না, তো আমার কমপ্লিট করা আছে তার জন্য এই কয়টা দেখাচ্ছে। তো তোমরা যদি টাস্কগুলো কমপ্লিট করো, এই কমপ্লিটে চলে আসবা। এবার এখানে এসে তোমরা গুনবা একবার কয়টা করছো, এই যে এইভাবে 1 2 3 4 করে গুনবা। আমার 13টা টাস্ক কমপ্লিট করা আছে। তো এই টাস্কগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে, না হলে তুমি এলিজিবল হবে না। এটা একটা গেল। তারপরে এই যে এখানে ওয়ালেট অপশন আছে, দেখো এই যে উপরে ওয়ালেট, এখানে ক্লিক করে তোমার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ক্লিক করার পরে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে টন কিপার সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পরে তোমার টন কিপারের এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে ডান হয়ে গেছে। এখন এখান থেকে এই যে telegram অপশানটা সিলেক্ট করে দিবে, ব্যাস দেখো টন কিপার ওয়ালেটটা সিলেক্ট হয়ে গেছে। তাদের ক্রাইটেরিয়ার ভিতরে দুইটা অপশান কিন্তু আমাদের ডান। আচ্ছা, এখানে দেখো এগুলো কিন্তু সব কিছু করে ফেলেছে এগুলা। আচ্ছা, দুইটা ক্রাইটেরিয়া ডান। এখন হচ্ছে আমাদের স্টেক অপশানটা বাকি আছে। স্টেক কি, দেখো এখানে আমার এতগুলো কয়েন আছে, এতগুলো কয়েন আছে। স্টেক করলে কয়েন বাড়ে আর কি, বুঝছো? তো স্টেক করার জন্য তোমরা এই যে এই অপশানটাতে ক্লিক করবে, এই যে এখানে স্টেক লেখা আছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করে দিচ্ছি আমি। দেখো এখানে স্টেক, এখানে অ্যাক্টিভ, আর এখানে হচ্ছে কমপ্লিট। তো এখানে এসে তোমাদেরকে 10টা স্টেক কমপ্লিট করতে হবে এই 27 তারিখের আগে। দেখো এখানে 3টা করে স্টেক করা যায়। এই প্লাস আইকনে যদি ক্লিক করি, দেখো এই যে এখানে 3টা করে স্লট আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, 3টা। আমি প্রথমটায় ক্লিক করছি। ক্লিক করে দেখো এখানে স্টেক অপশানে যদি ক্লিক করি, স্টেক অপশান, আর এখানে কিছু অপশান আছে, এটা হচ্ছে 3 দিন, এটা 4 দিন, এটা 5 দিন। মানে এখান থেকে তুমি 3 দিনের জন্য স্টেক করতে পারো, মানে 3 দিন থাকলে তোমার কয়েনটা হোল্ড থাকবে, এর উপরে তোমার কিছু পার্সেন্টেজ দিবে। দেখো এই 3 দিনের 2%, তারপরে 7 দিনের 7%, আর হচ্ছে 14 দিনের 20%। তোমরা কেউই 7 দিন বা 14 দিনে যাবা না, সবাই 3 দিনের দিবা, কারণ এখন সময় খুবই কম, মাত্র কয়েকদিন আছে। এখন তুমি যদি 7 দিনের স্টেকে দাও, তোমার 10টা ক্রাইটেরিয়া, যে 10টা স্টেক কমপ্লিট হবে না। তো 3-এ ক্লিক করবা, আমি দেখাই দিচ্ছি। তারপরে কন্টিনিউ ক্লিক করবা। কন্টিনিউ ক্লিক করার পরে 25% দিবা। 25% দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ ক্লিক করবা, তারপরে স্টেকে ক্লিক করবা। দেখো আমার একটা স্টেক কমপ্লিট হয়ে গেছে, এখানে টাইমও কাউন্টডাউন চলছে। আমি এখান থেকে দেখো আমি কিন্তু এখান থেকে বেশি কয়েন পাবো। দেখো এখানে কত আছে, এখানে 59,000-এর মতন, 59 লাখের মতন দেখাচ্ছে। আমি কিন্তু এখান থেকে প্রফিট হিসাবে কত পাবো, দেখো এই যে এখানে 70 পাবো। তো স্টেকে এখানে মানে এখানে কয়েন হোল্ড করলে তুমি এর থেকে একটু বেশি পাবা আর কি। আচ্ছা, একটা স্টেক আমি কিন্তু এখানে স্টার্ট করে দিয়েছি, আমি এখনও দুইটা স্টেক দিতে পারবো। আমি আবার 2 নম্বরে দিচ্ছি স্টেক। এখান থেকে আমি 7 দিনের একটা দিচ্ছি, কারণ আমার কিন্তু অলরেডি স্টেক কমপ্লিট করা, তাই আমি এটা 7 দিনের একটা দিচ্ছি। আমি এখান থেকে তোমরা সবাই 25% করে দিবা, 25% করে করে 3 দিনে 3টা দিয়ে দিবা, তারপর আবার 3 দিনে 3টা দিবা, মানে 9 দিনে তোমাদের 9টা কমপ্লিট হবে, তারপরের দিন আর একটা দিয়ে দিবা, তাহলে 10টা ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। তোমরা এভাবে করবা, তা না হলে তোমাদের এই তোমরা Airdrop এ কিন্তু এলিজিবল হবা না, এটা মাথায় রাখবা।
তো দেখো আমি স্টেকে দিয়ে দিলাম, আমার যা কয়েন ছিল সবই আমি স্টেকে দিয়ে দিলাম, আমার কিছুই না এখন। আচ্ছা, এই অ্যাক্টিভে দেখো আমার 3টা স্টেক কাউন্টডাউন চলছে, সবগুলোর কিন্তু ডেট শো করছে কবে স্টেকটা শেষ হবে। আমি 7 দিনের 2টা দিয়েছি আর 3 দিনের একটা দিয়েছি। তোমরা কেউ 7 দিনের দিবা না, তোমরা সবাই 3 দিনের দিবা, না হলে তোমাদের এই যে ক্রাইটেরিয়া 10টা স্টেক কমপ্লিট হবে না। আমি এখন কমপ্লিটে ক্লিক করি, দেখো আমার কয়টা কমপ্লিট করা আছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। আমার 7টা কমপ্লিট করা আছে। আমি অ্যাক্টিভে আরও 2-3টা দিলাম, মানে আমার 10টা কমপ্লিট হয়ে যাবে। এবার 7 দিন পরে আমার 10টা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা হিসাব রাখবা 26 তারিখের আগে যেন তোমাদের স্টেকটা শেষ হয়ে যায়। মানে 26 তারিখে যদি স্টেক শেষ না হয়, তোমাদের স্টেকে কয়েন যদি থেকে যায়, তোমাদের এখানে কিন্তু 0 শো করবে। এখানে দেখো আমার 22 মিলিয়ন কয়েন ছিল, এখন কিন্তু 0 শো করছে। তোমরা যদি সব স্টেকে লাগাই দাও, 7 দিন বা 20 দিনের স্টেকে লাগাই দাও, আর এখানে যদি কয়েন 0 থাকে আর 27 তারিখে যদি তারা স্ন্যাপশট নেয়, তোমরা 0 প্রফিট পাবা, তোমরা কোনো কয়েনই পাবা না। তো এখানে যদি তোমার কয়েন শো না করে, তো তারা স্ন্যাপশট নিলে, স্ক্রিনশট নিলে তারা কিন্তু তোমার কোনো রেকর্ডই দেখতে পাবে না। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা 26 তারিখের আগে স্টেক শেষ করে ফেলবা, এটা ভালোভাবে বুঝো। এই যে 3টা ক্রাইটেরিয়া বললাম, এই 3টা ক্রাইটেরিয়া যদি তুমি পূরণ করো, তাহলে তুমি W-Coin থেকে যে airdrop দিবে তারা, সেটার জন্য এলিজেবল হবা। আশা করছি তোমরা সম্পূর্ণ ভালোভাবে বুঝছো, আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। তারপরে কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানাবা। আর এই কয়েনে যারা এখনও জয়েন করতে পারোনি তারা ভিডিও ডিসক্রিপশন চেক করো এবং কমেন্ট বক্স চেক করো, সেখানে লিঙ্ক পেয়ে যাবে। অথবা আমাদের telegram এ জয়েন থাকো, telegram এ প্রতিনিয়ত সব আপডেট দেওয়া হয়। তো ভালো থাকো সবাই, আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।